আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন ভিডিও বানাইছি এই ফ্যাটটা ফ্যাটে কি দেয় দশটা টাকা নাই কিছু কাম তবু কিন্তু ভিডিও করছি আমি যেই মাসে পাঁচ লাখ টিয়া সাত লাখ টিয়া অনুদান দিছি এই মাসে বিশ লাখ টিয়া ইনকাম করছি তো সাত বছরের ভিতরে একটা টাকাও পাই নাই গেল দুই বছরে সে অনেক বেশি আর্ন করছি পঞ্চাশ বছরের ইনকাম করছি দুই বছরে পঞ্চাশ বছরের ইনকাম করছে আপনিও পারবেন আমিও পঞ্চাশ বছর বিদেশ করে যা ইনকাম করে তা করছি আমি সত্য কথা বলতে আপনাদেরকে আজকে

যে যেভাবে পারেন এইভাবে তুলতে পারবেন কেউ কোনো নিষেধ দেবো না কেউ কোনো বাধা সবাই পারবে যদি লেগে থাকতে হবে হ্যাঁ ইচ্ছা শক্তি যদি পারে আপনি কেন পারবেন আমি বলে আমি একদম মূর্খ মানুষ কিচ্ছু জানি না কিচ্ছু বলি না একদম একদম আটার মতো আটার থাকে হ্যালো ভিউয়ার্স কেমন আছেন সবাই আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ চলে এসেছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বাইরা গ্রামে তো এই গ্রামে আসলাম এবং চা খেলাম এখানে এসে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের সঙ্গে আমার দেখা হয়ে গেল আপনারা সবাই চালেন চেনেন এমডি ডি আলামিন ফানি ভিডিও বানিয়ে যিনি এরই মধ্যে সারা দেশে সারা ফেলে শুধু দেশ নয় দেশ বিদেশে যেখানেই বাংলাদেশি শুধু না আমি বলবো তার কন্টেন্ট নিশ্চয় বিদেশিরাও দেখে কারণ সে এত ফানি ভিডিও বানায় আলামিন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আমি এই গ্রামে এসে যে আপনার দেখা পাবো সেটা চিন্তা করি নাই তারপর এখন আপনার কি অবস্থা সব মিলে কেমন চলছে হ্যাঁ সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে কারণ যে পরিমানে মানুষ করতেছে এখন খারাপ আর কোনো কথাই না আচ্ছা আচ্ছা এখন এইখানে কি আপনার হলো কন্টেন্টের কাজ করতেছিলেন না না এই আজকে তো ঈদের পরের দিন আমরা একটা হ্যাঁ এই ঈদের পরের দিন আমরা একটা খেলা গ্রামের বিবাহিত আর অবিবাহিত একটা খেলা ফালাইছি বিবাহিত দলে না অবিবাহিত দলে কি করে আমার ছেলে আছে আমার মতো তাই নাকি আচ্ছা আচ্ছা হাঁটতে হাঁটতে আমরা একটু গল্প করি গ্রামটাও দেখা হোক তো আলামিন কতদিন ধরে আপনি কনটেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত হলেন আমি নয় বছর এরকম আট নয় বছর চল আট নয় বছর ধরে জি বলেন কি হ্যাঁ আপনি অনেক পুরনো লোক জি তো এই যে মানে জনপ্রিয় হয়ে উঠলেন কখন কখন আপনার কন্টেন্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছাল অর্থাৎ ভাইরাল হলো এই দুই বছর দিবাসর তার আগে কি মানে খুব হতাশ হয়েছিল না হতাশা আমি কোনদিনই হই নাই আগে টুকটাক ভিডিও ভাইরাল হইতো কিন্তু হতাশা কোনদিনই হয় নাই যত মানে আমার ভিডিওতে যত বেশি ভিউ কম হইছে তত বেশি আমার মানে ভিতরে মানে আগুনটা আরো বেশি স্পিডটা আরো বেশি বাড়ায়া দিছে যে কেন আমার ভিডিওতে ভিউ হইব না এর আমি পারমু না অন্য রেফারলাই আমি 같তাম না কেন এইটা এইটা এটা আমিও এখন মনে করি যে অন্যরা পারলে আমি কেন পারব না আমি মানুষকে দেখাতে চাই দেখতে চাই আমার চোখে সারা পৃথিবী ঘুরছি সারা দেশ ঘুরছি আপনি ফানি ভিডিও বানাচ্ছেন আমি হয়তো ট্রাভেল ভিডিও বানাচ্ছি বা এভিয়েশন রিলেটেড ভিডিও বানাচ্ছি বা গ্রাম বাংলার ভিডিও বানাচ্ছি এক একজন এক একভাবে করছে যে আপনি ফানিটাকেই বেছে নিয়েছেন তাই তো বেছে নিয়েছি বলতে আমার ফানি ভিডিওটা খাইছে বেশি আমি সব ধরনের ভিডিও বানাইছি শুরুতে পরে দিয়ে আমি ফানি ভিডিও থেকে ভিউটা বেশি পাই তখন আমি ফানি ডারে বেছে আচ্ছা আচ্ছা কেমন লাগে এই যে ইউটিউব ক্যারিয়ার কারণ এত বড় একজন ইউটিউব বা এইবারে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলেন আপনার ফেসবুকেই বেশি ভালো নাকি ইউটিউবে বেশি ভালো করতেছেন আসলে আমি ইউটিউবে তোরা মনোযোগ কোনো সময় আমার মেন ফোকাসই ফেসবুক কারণ

ছিল যে আমি অনলাইন থেকে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবো এখন এখন আমি কোনো মাসে ভালো হয় আর্নিং এর বিষয়টা কিন্তু স্টেট কররা ভালো আর্নিং আসে বা আমার স্বপ্ন ছিল যে আমি অনলাইন থেকে টাকা ইনকাম করে অসহায়ের পাশে দাঁড়ায় আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দাঁড়াইতে পারতেছি গুড গুড এটা হলে সবচেয়ে বড় ব্যাপার আপনি ইনকাম করছেন সেই ইনকামের একটা অংশ আপনি অসহায় মানুষের পাশে হুম আমি অসহায় মানুষের যা চিকিৎসার সমস্যা মানে আমার এলাকাভিত্তিক বা আমার আশেপাশে দূরে না আবার কারণ আমার আশেপাশে বহু অসহায় রোগীর চিকিৎসা করতেছি বা যাকে দেখি মনে হচ্ছে মতো আর প্রয়োজন আমার মনে ভালো দারুণ একটা কাজ করছে যে মানুষের পাশে দাঁড়ানো কয়জন আসলে সম্ভব হয়েছে তাও এরকম ফেসবুক থেকে শুধু আর্নিং করে ইউটিউবটা সে এখনো মনোযোগী হয়নি আমার বিশ্বাস ইউটিউবেও যদি মনোযোগী হয় এই একই কন্টেন্ট দিয়ে হয়তো আরও বেশি আর্নিং করতে কারণ ইউটিউব একটা প্রফেশনাল জায়গা ফেসবুকও নিশ্চয়ই আরও বেশি প্রফেশনাল হবে সেখান থেকে আলামিন হয়তো আরও বেশি আর্ন করবে আরও মানুষের পাশে দাঁড়াতে পারবে মানুষকে আরও বেশি হাসাতে পারবে মানুষ আসলে বিনোদন চাই আবার এক একজন মানুষের এক এক রকম রুচি তারা সেই অনুযায়ী দেখতে থাকে আবার আমরা আলামিনের কন্টেন্ট দেখিনি এরকম মানুষ এখন পা খুব টাফ আমি নিজেও এই গ্রামে আস্তে আস্তে দেখতেছিলাম ওর একটা ভিডিও দেখে বা রিসেন্ট যেটা যে কুকুরের ঝগড়া হলো এই ভিডিওটা আবার ফিরে আসলে আমি দেখলাম যে ভয় পায় না কুকুরগুলোকে গুলোকে আমি যখন কুকুর দেখে ভয় পায় সে কি না ওরা কখনো আপনার শুধু শুধু আসে কুকুরটা কি আসে ভিতরে না এনো হঠাৎ আপনি দেখলে অনেক কন্টেন্ট আপনার কুকুর নিয়ে আপনার কুকুরটা নিয়ে কুকুর তো এনো শুয়ে আছে আর যে ঝগড়া লাগছে এডিও অবশ্য রাস্তার কুকুরে হঠাৎ করে অন্য গ্রাম থেকে একটা আসছে আসলে ওই গ্রামের কুকুরগুলা দৌড়িয়ে চলে তখন আমি আর কি টাইনা টাইনা হুঁসকায় দিলাম তো আলামিন আপনার কাছে একটা জিনিস জানার ব্যাপার আপনি ইনকামের বিষয়টা আসলে হিডেন রাখতে চাচ্ছেন ঠিক আছে এটা খুবই ভালো আর্নিংয়ের বিষয়টা না একটা বিষয় কি বলা যায় যে আপনি এই ক্যারিয়ারে আসার পর সর্বোচ্চ মানে কত টাকা এক মাসে আয় করছেন এটা কি ডিসক্লোজ করা যায় আমরা এর আগে একটা আপনার ইন্টারভিউতে দেখেছি এটা অলরেডি মানুষ জানে তারপরে আমি যদি আপনার বলার ইচ্ছা হয়

অগণিত টাকা আছে অগণিত হিসাব ছাড়া টাকা আছে আপনারা চাইলেই আনতে গেপ যে যেভাবে পারেন এইভাবে তুলতে পারবেন কেউ কোনো নিষেধ দেব না কেউ কোনো বাধা দেব না কেন আপনার কাজের ঘরে ভিত্তি করে আপনার আর্নিংটা আসবে ওইটা হিউজ একটা অ্যামাউন্ট ছিল অনেক লাখ টাকা ঠিক আছে আমরা না বলি সে বলতে চাচ্ছে না যেহেতু আপনার যদি আগের ইন্টারভিউটা দেখে থাকেন তাহলে সেটার সাথে তিন গুণ যোগ করে নেবেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে আমরা যারা সাধারণ ইউটিউবার তাদের আসলে আমি সত্য কথা বলতে আপনাদেরকে আজকে একদম ক্লিয়ার করি আমি যত মাসে যত বেশি অনুদান দিছি তত মাসে এর পরের মাসে তত বেশি আর্নিং পাইছি মানে আমার আমি দেখছি যে দানে দানে যে দন কমে না এটা আমি নিজে সাক্ষী কারণ আমি যেই মাসে পাঁচ লাখটি সাত লাখটি অনুদান দিচ্ছি এই মাসে বিশ লাখটি ইনকাম করছি বা যেই মাসে বিশ লক্ষ টাকা ওই ভিডিওর মাধ্যমে কোনো ইনকাম করি নাই কিন্তু আমি ওই ভিডিওর যে গুলা মাঝে মাঝে স্যাম্পল যেইগুলা দেওয়ার মতো না হি বিক যেটা দিই তিন লাখ চার টিয়া লাগে একটা চিকিৎসা কমপ্লিট করে আনলে এইগুলো একটাও আমি শু করি না কারণ ওইগুলো শু করলে আমাদের উপরে অন্যরকম একটা চাপ আসে ঠিক আছে এই বলে দানে আসলে কমে কারণ আপনারা মন কইলে দান করে দেখেন আপনি যে মাসে ও বেশি দান করছে সেই মাসে সে বেশি ইনকাম করছে কয়েক গুণ ইনকাম করছে আবার কিন্তু আমি দানের ভিডিও দেন আমার

কাউকে দেয়ার যে ইচ্ছা অনেকে অনেক লাখ লাখ টাকা কামান কিন্তু মানুষকে দান করার ক্ষেত্রে আসেন যে বাড়ে আলামিন তার বড় প্রমাণ নিজে আজকে স্বীকার করলেন এবং এটি আপনি করে যান যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন বা অন্য যে কোনো পেশায় থাকেন দান করুন আল্লাহর কাছে চান নিশ্চয়ই সে আপনাকে দেবে আমি বুকে হাত দেওয়া বেশি দান করবেন তত বেশি ভালো কিছু পাইবেন কিছু জানলাম উৎসাহিত হলাম আমি নিয়ে যাব আমি কি পারবো অবশ্যই হ্যাঁ পারবে না এমন কোন এমন কেউ বাদ নাই যে সবাই পারবে যদি খালি তাহলে লেগে থাকতে হবে হ্যাঁ ইচ্ছা শক্তি যদি যদি পারে আপনি কেন পারবেন না আমি বলে আমি একদম মূর্খ মানুষ কিচ্ছু জানি না কিচ্ছু বুঝি না আপনি আগে কন্টেন্ট ক্রিয়েশনের আগে কি করতেন এই আমি যা যখন যা

আ এডার উত্তর এই যে এই পাশে আছে মুরুব্বিরা ওনারা বলতে পারবো আসলে আমার টাকা টাকাগুলো কি করি আলমিন এই যে টাকা ইনকাম করে কি করে ওই টাকাগুলো দিয়ে টাকা পয়সা মাইসের দান জগত করে আমরা ডাক্তার সে মোটের দান টান করে করে তাহলে আলমিন রেগুলার দান করে হ্যাঁ ঠিক আছে মানে কারো আপদ বিপদে থাকে হ্যাঁ গ্রামের এই ছেলেটা যে এইভাবে ভিডিও বানায় এবং এত জনপ্রিয় হলো আপনাদের কেমন লাগে না না ভালোই তো ভালোই লাগে ভালোই লাগে

তাই কেন ঘর করবে না কেন এভাবে চলবে আচ্ছা আচ্ছা শুনুন আপনার যদি যোগ্যতা থাকে অনেক কিছু আপনি করতে পারবেন যোগ্যতা আপনার প্রতিভা আছে আল্লাহ দিয়ে দিয়েছে সেটাকে শুধু প্রকাশ করতে হবে আপনার মতো করে লেগে থাকুন সকল মানুষের ভিতরে কোনো না কোনো একটা প্রতিভা আছে ওই সাইডটা নিয়ে কাজ করেন হ্যাঁ আল্লাহ একটা কি বলতে চাচ্ছিলেন আর কিছু বলতে চাইছিলাম না আমি বিদায় নিতাম আর কি খেলার যাবো তো খেলা যাবে বিদায় নেবে আপনার সেই সঙ্গীরা কই যারা আপনাকে সবসময় সহযোগিতা খেলার আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আলামিন আমার দর্শকের উদ্দেশ্যে বলি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আর যে কোনো কাজে লেগে থাকুন সে চাকরি হোক ব্যবসা হোক কিংবা কন্টেন্ট ক্রিয়েশন হোক কি আলামিন একদম একদম আটার মতো লেগে থাকে আটার মতো হ্যালো বাই ভাই আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন দাও ভিডিও বানাইছি এই ফ্যাটটার ফ্যাডটা কী দেয় দশটা টাকা নাই কিছু কাম হ তবুও কিন্তু ভিডিও করছি থ্যাংক ইউ থ্যাংক ইউ ভীষণ ভালো লাগলো আসসালাম ওকে আলামিন দেখা হবে বাই বাই তো থ্যাংক ইউ আলামিনের এই যে কথাগুলো সত্যি ভালো লাগলো ভীষণ রকমের উৎসাহিত হলাম আমি নিজেও হয়তো লেগে আছি লেগে থাকার চেষ্টা করব আপনারা হয়তো এক সময় দেখবেন যে সফলতা কিভাবে আসে মানুষের আপনি নিজেও পারবেন লেগে থাকে